বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি সত্য ঘটনা অবলম্বনে আপনাদের একটি কাহিনী বলছি, একটি ঘটনার কথা বলছি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। যৌন লালসা যে কতটা মারাত্মক হতে পারে সেই নিয়ে একটি ঘটনা বলছি। তখন ক্লাস ইলেভেনে পড়ি। আমাদের বাড়ি ছিল মগরায়। মগরার একটি গার্লস স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর আমরা সব বন্ধুরা মিলে পান্ডুয়ার একটি গার্লস স্কুলে ভর্তি হলাম। প্রতিদিন মানে রবিবার দিন বাদ দিয়ে আমরা ট্রেনে করে পান্ডুয়া যেতাম স্কুলে। আমি এখানে স্কুলের নামটা বলছি না, তো যাই হোক, স্কুলটি পান্ডুয়া স্টেশনের খুবই কাছে অবস্থিত ছিল এবং খুবই ভালো স্কুল। স্কুলের নিয়ম ছিল ইলেভেন টুয়েলভের প্রতিটি মেয়েকে শাড়ি পরে স্কুলে যেতে হবে। তো আমরাও সবাই শাড়ি পরেই স্কুলে যেতাম। সকাল দশটা পনেরোর হাওড়া বর্ধমান মেন লোকাল ধরে আমরা মগরা থেকে পান্ডুয়া যেতাম স্কুলে। তেলান্ডু, খন্যান থেকে অনেক মেয়েরা মানে আমার বন্ধুরা ট্রেনে করে স্কুলে যেত। বেশিরভাগ দিন আমরা লেডিস কম্পার্টমেন্টেই উঠতাম। এক এক দিন যখন প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে, আমরা দৌড়ে দৌড়ে এসে জেনারেল কম্পার্টমেন্টে উঠে পড়েছি। তো যাই হোক, আসল ঘটনাটির প্রসঙ্গে আসছি। আমরা সেদিন ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারিনি। আমি, সুদীপ্তা আর সুমনা, আমরা সব বন্ধুরা মিলে খুব আনন্দ করেই স্কুলে যেতাম, অনেক গল্প করতাম। তো যাই হোক, সেই দিনের একটি ঘটনা। আমরা মগরা থেকে ট্রেনে উঠেছি, ঠিক পান্ডুয়া স্টেশনে আমরা নামব সেই সময় ঘটনাটি ঘটেছে। অনেকক্ষণ থেকে আমরা লক্ষ্য করেছি একটি ছেলে তার পরনে খুবই ময়লা এবং ছেঁড়া জামা কাপড় পরে ট্রেনের কম্পার্টমেন্টের নিচে বসেছিল, মানে গাড়িতে ওঠার ঠিক সামনের সাইডে। তো যাই হোক, আমরা অতটা গুরুত্ব দিইনি, ওরকম তো কত ভিখারি নাকারি বসে থাকে। ছেলেটির মনে যে এতটা যৌন লালসা হয়েছিল কে জানতো। আমি আগেই বললাম, আমরা ঠিক পান্ডুয়া স্টেশনে ট্রেনটি থামবে, আমরাও নামবো। ঠিক নামার আগের মুহূর্তের ঘটনা। হঠাৎ সুদীপ্তা চেঁচিয়ে উঠল। আমরা তো অবাক, সবাই বললাম, কি হলো সুদীপ্তা?
সুদীপ্তা বলল, ওই ছেলেটা। যেই না বলা, অমনি ছেলেটা প্ল্যাটফর্মে লাফ দিয়ে দে ছুট। ট্রেন থেকে নামার পর আমরা সুদীপ্তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল, তুই এত জোরে চেঁচিয়ে উঠলি? সুদীপ্তা বলল, আর বলিস না, ওই ছেলেটা আমার কোমরে পেটে হঠাৎ হাত দেয়, সেই জন্য আমি ভয়ে চেঁচিয়ে উঠি। সুদীপ্তা রীতিমতন খুব ভয় পেয়ে গেছে এবং সে থরথর করে কাঁপছিল। আমরা সবাই ওকে একটা জায়গায় বসালাম এবং একটু জল খেতে দিলাম। তারপর আমরা আস্তে আস্তে স্কুলের দিকে এগোলাম। এরপর থেকে কদিন সুদীপ্তা আর স্কুলে আসেনি। আমরা সব বন্ধুরা মিলে সুদীপ্তার বাড়ি যাই এবং তাকে আলাদা করে ডেকে সমস্ত জিনিসটা বোঝাই এবং বলি, পরিস্থিতি খুব খারাপ, যতটা পারিস দেখে শুনে বুঝে শুনে আমাদের চলতে হবে, সবাইকে চোখ কান খোলা রেখে এগোতে হবে, নইলেই বিপদ। সুদীপ্তা আমাদের বলছে, বিশ্বাস কর, আমি বুঝতে পারিনি যে ওই ছেলেটা আমার সঙ্গে এই রকম করবে। কতটা যৌন লালসা এবং কতটা সাহস থাকলে একটি ছেলে একটি মেয়ের গায়ে স্পর্শ করতে পারে। ট্রেন থেকে ঠিক নামার মুহূর্তের ঘটনা। আমরা সবাই বললাম, সত্যিই তো, কে জানতো যে ওই নোংরা জামা কাপড় পরা ভিখারি ছেলেটার মনে এই আছে। এরপর থেকে আমরা বেশিরভাগ দিন লেডিস কম্পার্টমেন্টেই যাতায়াত করেছি এবং খুব সতর্কতার সঙ্গে ট্রেনে উঠেছি এবং ট্রেন থেকে নেমে স্কুলে গেছি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, ট্রেনে বাসে ওঠার এবং নামার সময় এই রকম কিছু ঘটনা ঘটে থাকে এবং চুরি ছিনতাইয়ের মতন ঘটনাও ঘটে থাকে। কখন যে কার মনে কি থাকে কেউ তো আমরা জানি না, তাই সব সময় আমাদের সতর্কতার সঙ্গে চলা উচিত যতটা সম্ভব। বন্ধুরা, আমি এটি একটি সত্য ঘটনা অবলম্বনে আপনাদেরকে শোনালাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ধন্যবাদ।